আসসালামু আলাইকুম, উর্মি গার্ডেন অ্যান্ড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো সবজিগুলা, আর সাথে ফুল আছে। ফুলগুলা দেখেন, পিটুনিয়া ফুলগুলা, এই যে খুব সুন্দর হয়েছে পিটুনিয়া, এই যে অনেক সুন্দর পিটুনিয়া ফুলগুলা দেখতে থাকেন। এই যে এটা একটা মিষ্টি কালার, আর এটা বেগুনি, নীল আর বেগুনি একটা পিটুনিয়া, দেখেন কি সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক পছন্দের ফুল আমার। আর একটা সাদা, এই যে অনেকগুলা ফুল ফুটছে, দেখেন কি সুন্দর হয়ে ফুটছে। এই যে এই যে দেখেন আমার গোলাপ গাছ, এটাকে হাজারি গোলাপ গোলাপ বলে। এই যে হাজারটাই হয়েছে, অনেক সুন্দর সুন্দর। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, হাজারটা গোলাপই হয়েছে। এই যে <laughs> অনেক সুন্দর হয়েছে। এই যে এগুলা কাটা মুকুট অনেক। এই যে সবারই ফুলের মতো জীবন সুন্দর হোক, এটাই সবার সবার জন্য আল্লাহর কাছে কামনা করি, দোয়া করি। এই যে খুব সুন্দর, ওয়াও, সেই সুন্দর। এই যে মনে হয়েছে, এই যে এটাও একটা সুন্দর ফুল, এরকম কালার হয় এই গাছের, ফুলের চেয়ে কম না, এটা খুব সুন্দর, অনেক সুন্দর। এই যে এই যে
দেখি একটু কবুতরদের কাজ কাম একটু দেখি।
ওই পাশে না, ও কবুতরের কাছে
আসসালামু আলাইকুম, উর্মি গার্ডেন বক্স ব্লগসে স্বাগত আপনাদেরকে। দেখুন আমাদের সাদা কত সুন্দর ফুল আছে, এই যে গোলাপ, সাদা গোলাপ আর পিঙ্ক পিঙ্কি কালার আছে, পিঙ্কি
গোলাপ, সাদা গোলাপ, গোলাপি গোলাপ, পিঙ্ক কালার। হ হ হ ঠিক আছে, রাইট। এই যে
আর পিঙ্কু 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 পিঙ্কু
এই যে এই যে
পম
কম, এই যে
ডাই পিঙ্ক।
হুম
দেখেন আমার সুন্দর ডালিয়া ফুল, পার্পল কালার, এই যে অনেক সুন্দর কালার।
চার মিনিটের হয় যে সাড়ে। এই যে আমার বাগান বিলাস, অনেক সুন্দর।